সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আছি আমি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজ আপনাদের মাঝে আমি একটি কিতাব দেখাবো। কিতাবটার নাম বশীকরণ ও তার সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তার সোলেমানি তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে অরিজিনাল কিতাবটা 2 কেজি ওজন 1250 পৃষ্ঠা। এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাবটা নিতে পারবেন। এবং দেখেন যে কিতাবটার মধ্যে সর্বমোট 1244 পৃষ্ঠা রয়েছে। প্রায় 1250 পৃষ্ঠার এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। দর্শক, অরিজিনাল বশীকরণ ও তার সোলেমানি কিতাবটার মধ্যে আপনারা এরকম কাজগুলো পাবেন যে দেখেন যে প্রকাশ বাংলাদেশ থেকে প্রকাশ হয়েছে 1997 সালে। কিতাবটার মূল্য 3800 টাকা। আমরা অবশ্যই কম রাখবো, যারা কিতাব নেবেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, কম রাখবো। কিতাবটার মধ্যে প্রায় 70 পৃষ্ঠার মতো, 64 পৃষ্ঠায় সূচিপত্র, এখানে অনেক পৃষ্ঠায় সূচিপত্র রয়েছে। এটা অনেক মূল্যবান একটি কিতাব। এবং আপনারা অবশ্যই জানেন যে বাংলা শাস্ত্রে প্রথম বাংলা সংস্কার করে তাবিজের কিতাবগুলো নকিবউদ্দিন ফকির, অর্থাৎ এই কিতাবটার লেখক কিন্তু নকিবউদ্দিন ফকির। এখানে দেখেন যে সম্পাদনায় মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। তো দর্শক, এই কিতাবটার মধ্যে আপনারা প্রথম পর্যায়ে যা পাবেন সেটা হলো যে তাবিজ লেখার নিয়ম কানুনগুলো কিতাবটার মধ্যে পাবেন। এক কথায় তদবির জগতের প্রথম শুরু হয়েছিল যার হাত থেকে, তার হাতের কিতাব এজাজতপূর্ণ এবং সঠিক একটি কিতাবের মধ্যে এই কিতাবটা আপনারা উল্লেখযোগ্যভাবে পেয়ে যাবেন। এই কিতাব থেকে আপনারা মোহরে সোলেমানের উপকারিতা, যে গায়েবী কিছু কাজ এই কিতাবটা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, মহব্বতের তদবির, স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির, এরকম বিভিন্ন প্রকারের এমন কিছু কাজ, জিন হাজির করে যে কোনো বিষয়ে জানা অবগত হওয়ার তদবির, জিনের চেল্লা, ভূত হাজির করার তদবির, দেখেন জিন চিল্লা করিয়া ভূত হাজির করা, এরকম কাজ, জিন ভূত বিতাড়িত করা, অধিক পরিমাণে রক্তস্রাব হলে তাহার তদবির, রোগ ব্যাধি বালা মুসিবতের তৎকালীন জামানার তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন।
দর্শক, কিতাবটা দেখেন, অনেক বড় একটি কিতাব এবং সম্পূর্ণ সাদা অরিজিনাল পৃষ্ঠার। এই কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা দেখছেন, এটা অরিজিনাল কিতাব। সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে, আমরা কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।